আমি রসুন। আমি তোমার রক্তচাপ কমাই, রোগ প্রতিরোধ শক্তি বাড়াই, শরীরের কোষ সতেজ করি। গন্ধ সহ্য করতে পারলে আমি তোমার সুপার মেডিসিন। আমি পালং শাক। সবুজ মানেই দুর্বল? ভুল। আমি তোমার রক্তে আয়রন ভরি, মাংসপেশি বানাই স্টিল। আমি মিষ্টি আলু, কিন্তু আমি তোমার চোখ ভালো রাখি, ত্বক উজ্জ্বল করি আর এনার্জি দিই ঘন্টার পর ঘন্টা।
কিসে ধাক্কা মেরেছে?
মাটিতে।
কে?
ওষুধ।
হ্যাঁ?
মেশাইট।
মশা?
হুম।
মশা তাও লাত মারতে পারছে তোমাকে?
হুম।
কত বড় ছিল মশাটা?
মনে।
ও, কি করেছে? আর একবার বলে দাও তো আব্বা।
মশাই ফেলে দিয়েছে।
ভালো করে বলো।
নানি মানে মশাই ফেলে দিয়েছে।
কি?
নাত মানে মশাই ফেলে দিয়েছে।
লাত মেরে মশাটা ফেলে দিয়েছে তোমাকে?
হুম।
তোমার থেকে বড় ছিল?
তখন।
হ্যাঁ?
তখন।
কখন?
এখন।
এখনই?